আমার মাকে আমি বাম হাত দিয়ে উপরে উঠায় ফেলা হয়েছিল, উনি আমাকে ধরতে আসতেছিল, তাই জি গলা ধরে মাটি থেকে 1-1.5 ইঞ্চি উঠায় ফেলছে এবং ওনাকে একটা লাথিও দিয়েছিলাম, যদি ওই লাথিটা লাগতো তাহলে উনি মারা যেত। আমার বাবা আমার কানে আজান দিয়েছেন, আজান দেওয়ার সময় আমি আমার বাবার রানের ভিতরে খামচি দিয়ে ধরেছি, ওইখানের মাংসটা উঠে নিয়ে আসা হয়েছে। তখন আমি পুরো আউট অফ সেন্স। আমার নাম হচ্ছে নাফিজ আহমেদ। আজকে একটা ঘটনা আমার শেয়ার করতে যাচ্ছি যেটা আমার সাথেই ঘটেছে। ঘটনাটা ভৌতিক কিন্তু এটা বাস্তব ধর্মীয় ঘটনা। ঘটনা ঘটেছে যখন আমার বয়স 3 থেকে 4 বছর, দেশে যাওয়া হয়। দেশে যাওয়ার পরে রাতে যে কোনো একটা কারণে আমার আম্মাজান আমাকে নিয়ে উঠান ছিল, উঠানে বসেছিল, কারেন্ট ছিল না। সেই ক্ষেত্রে তখন দুটা বদজিনের আসর করা হয় আমার উপরে। আমি ওরকম বুঝিও নাই বা আমার মাও বুঝে নাই বা ওরকম কোনো লক্ষণও দেখা দেয় নাই। আর আমি বুঝবোই বা কেমন, আমি তো 3-4 বছর তখন ছোট। বাট যখন ধীরে ধীরে বড় হতে লাগলাম আমার ভিতরে একটা প্রবলেম দেখা দিল। প্রবলেমটা হচ্ছে থেকে থেকে আমার নাকে দিয়ে মুখে দিয়ে ব্লিডিং হতো। ব্লিডিংটা এত পরিমাণে হতো, পরিধানে যে জামা বা গেঞ্জি যাই থাকতো পুরা ভিজে যেত। তো এটা নিয়ে আমার বাবা মা স্বাভাবিকভাবে টেনশনে ছিলেন। অনেক জায়গায় অনেক দৌড়াদৌড়ি করা হলো, অনেক ডাক্তার দেখালো, চিকিৎসাও করালেন, ওরকম কিছু রিপোর্টে ধরা পড়েনি। ডাক্তাররা সবই বলছে ওকে আছে। তারপরে ওকে থাকার পরেও হঠাৎ করে এভাবে হতো যে মুখে দিয়ে নাকে দিয়ে ব্লিডিং হতো। তো ব্লিডিং হওয়ার মেন কারণটা ছিল হচ্ছে যখন ওই বদ জিনগুলো আমার উপর আসর করতো বা আমার বুকে যখন ভর করতো তখন আমার নাকে মুখে দিয়ে ব্লিডিং হতো। এরকম প্রায় 2000 যখন এটা খুব হতে শুরু করলো আমার সাথে, এটা যখন আমি ক্লাস 9-এ পড়ি তখন আমার মা হঠাৎ করে আমি স্কুলে, আমার মা আমাকে না জানিয়ে এক ফকির বা সন্ন্যাসী যাই বলেন ওনাদের দেখায়। আমি স্কুলে থাকা অবস্থায় আমার শরীর তখন খারাপ হয়। যখন ব্লাড বের হতো তখন আসলে ওরকম কিছু মনে হতো না, কিন্তু বুকটা ভার হয়ে থাকতো, হাত পা অবশ হয়ে থাকতো, সেন্স থাকতো না। আমার মা যখন খোনার দেখালেন বা বলেন সাধু সন্ন্যাসী দেখালেন, এই জিনিসটা মা আমার কাছ থেকে লুকায়, সম্পূর্ণ কথাটা আমার মা আমার কাছ থেকে লুকায়। কিন্তু যখন আমি বাসায় ঢুকি, বাসায় ঢুকে যখন দেখি আমার মাকে আমার সামনে, আমি আমার মাকে সরাসরি প্রশ্ন করি যে তুমি আমার অগোচরে তুমি এমন কি কাজ করেছো যেটা আমি জানি না। কিন্তু মজার বিষয় হচ্ছে এটা আমিও জানি না যে আমি এই কথা যে আমার মাকে বলেছি এটা আমি নিজেও জানি না। তখন আমার মা অস্বীকার যায়, বলে যে এরকম কিছুই হয় নাই, তোর শরীর খারাপ, তুই থাক, স্বাভাবিক থাক। ওই দিন আবার রাতের বেলা এভাবে ব্লাড বেরোতে থাকে, তখন আবার পানি টানি দিয়ে ঠিক করে শোয়ানো হয়। তার 2 দিন পরে, ঠিক 2 দিন পরেই আমার সাথে শুরু হয় ভৌতিক ঘটনা। আমি হঠাৎ করে বাইরে যাই, বাহিরে আমার এক ফ্রেন্ডের জন্মদিন ছিল, সেখানে যাওয়ার কথা ছিল। দুপুরবেলা বের হয়েছিলাম আমি সেখানে যাওয়ার জন্য, কিন্তু আমি আমার ফ্রেন্ডের বার্থডেতে অ্যাটেন্ড করতে পারিনি। আমি কোথায় ছিলাম 3 ঘন্টা তা জানি না। মাগরিবের পর যখন আমি বাসায় আসি, আমি বাসায় এসে শুয়ে থাকি, আমার মা আমার রুমে আসে, অজু অবস্থায় নামাজ পড়ে, এশার নামাজ পড়ে আসে, এসে আমাকে ডাক দেয়, জিজ্ঞাসা করে আমার কি হয়েছে। আমি বলেছিলাম যে মা আমার শরীরটা ভালো লাগতেছে না, তুমি যাও এখান থেকে। কিন্তু আমার মা ওখান থেকে না যেয়ে, যেহেতু উনি পবিত্র ছিল, এশার নামাজ পড়েছিলেন, তার মানে উনি পবিত্রই ছিলেন, আর আমার ছিল বদজিনের আসর। তো উনি আমাকে যখন ধরতে আসেন তখন আমি বারবার ওনাকে চলে যেতে বলি যে আমাকে না ধরার জন্য, কিন্তু উনি তারপরও জোরপূর্বক আমাকে যখন ধরতে আসেন আমি বাম হাত দিয়ে আমার মাকে, আমার মার গলা ধরে উপর করে ফেলি। তাৎক্ষণিকভাবে আমার বাবা দেখেন তা, বাবা আসেন, বাবা থামান। তখন আমার সেন্স ছিল না, বাট আমার বাবা আর আমার মার ভাষ্য মতে আমি যখন শুনতে পারি যে এই কাজগুলো হয়েছে, আমার বাবা আমার কানে আজান দিয়েছেন। আজান দেওয়ার সময় আমি আমার বাবার রানের ভিতরে খামচি দিয়ে ধরেছি। তো বাবা পরে দেখিয়েছেন ওটা যে ওইখানের মাংসটা উঠে নিয়ে আসা হয়েছে। তো আজান দেওয়ার পর আমি পুরা ঠিক, কিন্তু প্রায় 1 থেকে 1.5 ঘন্টা আমার সেন্সলেস ছিলাম এবং পুরা শরীর ব্যথা ছিল। আমার মাকে আমি বাম হাত দিয়ে উপরে উঠায় ফেলা হয়েছিল, উনি আমাকে ধরতে আসতেছিল, তাই জি গলা ধরে মাটি থেকে 1-1.5 ইঞ্চি উঠায় ফেলছে এবং ওনাকে একটা লাথিও দিয়েছিলাম, যদি ওই লাথিটা লাগতো তাহলে উনি মারা যেত। তখন আমি পুরো আউট অফ সেন্স। পরে এই জিনিসটা, এই সম্পূর্ণ জিনিসটাই প্রায় আমাকে 4 থেকে 5 বছর ভুগিয়েছে। দুপুরে যখন আমি বাসা থেকে বেরোই তখন থেকে আমার সেন্স নেই। আমার বাবা যখন আমার কানে আজান দেয় তারপরে আমি পুরো সেন্সলেস। প্রায় 1-1.5 ঘন্টা পর যখন আমার জ্ঞান আসলো, আমি দেখি আমি বাসায় শোয়া, আমার হাত পা ব্যথা, আমি লাড়াতে পারছি না। আমার বাবা আমার পাশে বসা, আমার মা আমার পাশে বসা, ওনারা আমাকে বলছে আমি কি কি করেছি, কিন্তু আমি অস্বীকার যাচ্ছি যে আমি কিছুই করি নাই। তখন ওনারা বুঝছেন যে আমি তখন স্বাভাবিক অবস্থায় ছিলাম না। জিনিসটা শোনার পর আমি নিজেও বিশ্বাস করতে পারি নাই যে আমি কেমনে এই কাজটা আমি কেমনে করব, যে আমার মা 10 মাস 10 দিন আমাকে গর্ভধারণ করেছে, আমি কেমনে তাকে তার গায়ে হাত দিতে যাই। এই জিনিসটা খুব খারাপও লেগেছিল, কিন্তু আসলে এটা আমার বলতে পারি না এটা কিভাবে হয়েছে। পরে 1-1.5 মাস এভাবে যাওয়ার পরে আমার বাবা একজন ভালো একজন হুজুরের সাক্ষাৎ পান। 5 বছর যাওয়ার পরে আমার বাবা একজন ভালো হুজুরের সাক্ষাৎ পান। 5 বছরের ভিতরে মাঝে মাঝে ব্লিডিং হতো এবং মাঝে মাঝে মনে হতো যে বিশেষ করে দুপুর 12টার পর বা মাগরিবের সময় ঠিক এই টাইমটায় বা 2টা 3টার দিকে আমাকে কেউ ডাকছে, পিছে থেকে কাছে যাওয়ার জন্য ডাকছে। ওই ডাকে যদি আমি সাড়া দেই, যদি আমি ওই ডাকেই সাড়া দেই তাহলে আমাকে তারা নিয়ে যাবে, এটাই ছিল তাদের প্ল্যান। কিন্তু যে কোনো ভাবে হয়তো আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে বাবা মার দোয়ায় আমি তাদের ডাকে সাড়া না দিয়ে আমি আমার মতো ছিলাম, আমি নামাজ পড়েছিলাম, আমাকে যেভাবে চলতে বলা হয়েছে আমি ওইভাবেই ছিলাম। এখন আলহামদুলিল্লাহ যখন ডাকতো তখন আমি দেখতাম এবং আমি জিজ্ঞাসা করতাম আমার প্যারেন্টসকে যে আসলে কেউ ডাকছে, তারা বলতো যে না কেউই নেই। আমি বারবার তাদের বলতাম যে ওই যে ডাকছে, এইখানে ডাকছে, জানলার বাইরে ডাকছে, কিন্তু তারা আসলে যায় দেখতো কেউই নেই। এটা দেখা যেত না, কিন্তু ডাকটা শোনা যেত। কিন্তু মাঝে মাঝে আগুনের ফুলকি টাইপের কিছু দেখা যেত। ওখানে দেখা যেত যে আগুনের অবয়ব ধরে কেউ দাঁড়িয়ে আছে বা সাদা কাপড় পরে কেউ দাঁড়িয়ে আছে, যে আমাকে অনবরত ডাকছে, কাছে ডাকছে আসার জন্য, নিয়ে যাবে আমাকে, দূরে কোথাও নিয়ে যাবে, আমাকে মুক্তি দিবে, এসব বলে আমাকে ডাকতো। কিন্তু আমি যখন আমার বাবা মার সাথে এটা শেয়ার করতাম, এই জিনিসটা আপনি যখন আপনার সাথে থাকবে তারা, তখন আপনার কোনো জিন যদি আপনার প্রতি ভর করে, সেই ক্ষেত্রে আপনার অন্য কিছু আর তাদেরকে আর ভয় লাগবে না, কারণ অলরেডি সে আপনার সাথেই আছে, এখানে ভয়ের কোনো কারণ নেই। আমার কাছে সেটা ভয়ঙ্কর ছিল না, কিন্তু সেটা যদি সাধারণ কোনো মানুষ হতো যারা জিনের অবয়ব দেখেনি বা তাদের চক্করে পড়েনি, তাদের কাছে অবশ্যই সেটা ভয়ঙ্কর মনে হবে। কারণ হচ্ছে আমি এটার সাথে ইউজ টু হয়ে গেছি, যেহেতু ছোট থেকে একটা লং টাইম আমি এটার সাথে ছিলাম, আমি এটার সাথে ইউজ টু হয়ে গেছি, যার কারণে আমার কাছে এটা আর ভয় লাগতো না। এবং কিছু কিছু সময় যখন ডাক দিত আমার কাছে মনে হতো এটা আমার মনেরই ভুল। আমি যখন আমার প্যারেন্টসকে জিজ্ঞাসা করতাম তারা বলতো কেউ নেই, যার কারণে আমি সেটা ধরে নিতাম আমার মনেরই ভুল। আব্বু অনেক খুঁজাখুঁজি করে একজন হুজুর বের করলেন, তো হুজুর কিছু রুকায়া করলেন এবং কিছু তরিকা বলে দিলেন যে এইভাবে এভাবে চলতে হবে, কিছু কিছু সময় যেমন দুপুর টাইমে বা মাগরিবের টাইমে বা বিকাল টাইমে কোথাও আশেপাশে খোলা জায়গায় একা একা যাওয়া যাবে না, বা এমন কোনো জায়গা আবদ্ধ স্থান যেখানে জনমানবহীন সেসব জায়গায় না যাওয়ার জন্য উনি বলেছেন। এবং এসব মেনে চলার কারণে আলহামদুলিল্লাহ এখন আমি আল্লাহর রহমতে সুস্থ হয়ে উঠেছি।